তো welcome back to my channel Rajbanshi didi. আপনারা কেমন আছেন জানি আপনারা খুব ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি। তো হচ্ছে আসলাম এখন অনেক দিন পর আর কি, ফুল বাগানটা আমার নষ্ট হয়ে গেছে, যত্ন নাই, তো সেই জন্য এই যে এখন যত্ন লাগাই দিছি। আর এইখানে ওই যে কেল্লা পাটিকে বলছি তুমি মিক্সির করো, তো মিক্সিং করতেছে, দেখো
পয়সা নাকি পয়সা মুই মাগনায় লেবাড়ি গিরি করং না।
দেওয়া যাবে পয়সা, অত এখন নস্কা। হুম, আগত তো এখানে খুব কোশিশ ভাই, এখানে তোকে আনির মতন করি আঁকিন।
নস্কা কি?
আর এলা দেখ তো ফুল বাগান পরিষ্কার করে নিয়ে, বাড়ি পরিষ্কার নিয়ে কত কি খালি মানে অতি থেকে আসিস আর কি কাজ খান করি।
হ্যাঁ, কি কাজ কাজ করং ইলে কি করছং তুই?
ও ওই হঠাৎ।
হয়ে গেছে তাপ।
হুম, অত তর্ক করি না বুঝলো, অত একটা তর্ক করি না।
তারপর কাজ বাদ দিয়ে রুমত যা থাকি মিলে ভর দে।
হ্যাঁ থাকি না তো কি হল কি হল, ওইলে কি মুখে ভয় দেখাছেন?
আগলা ক্যান্ডেল পড়ি না কেন তাহলে কি
মুখে ভয় দেখাছেন ওইলে? হ্যাঁ, ও rajbanshi didi ভয় না খায় বুঝলো।
এ একলাই খাবে না।
হ্যাঁ, এইটা করতে করতে মোর দিন গেলে একলাই, আর দেড় দিন কেন না বাহাদুরি নাকি ভাতারক কই জন্য
হুম, তালখান দিয়ে দিলু।
তালখান দিয়ে দিলুম মানে কাই চটছে কাপড় ধুলুং, আংনে ঘর শান্তিলুং, ভাত আনদিলুং, এলা মুই ফুল গাছ ইয়া করছেন কি করলেন তোমা?
মুই কি করলাম?
ও স্বামী কি করলেন?
মুই নিন পারলুম।
নিন পারলুম।
মোর কাজ তো সকলে দেখব না।
হ্যাঁ, তোমার কি কাজ? তোমাকে না হয় অট অট গিলে কাটিলেন, আর কি করলেন?
হ্যাঁ হ্যাঁ, কিছু করলাম না, নিন পারলুম।
হ্যাঁ, তর্ক করেন না তো। আরে কই এখন কাজ না শোনে না, একলা এত তর্ক করে। যাও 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 যা যা উঠো উঠো উঠো, যা না
আমরা সিরাক কুত্তারে খাবো। গাবুয়া নেকাও হে নেকাও।
ফুল একটা খাড়াই ফুলের ওখানে দুই ছড়িয়ে একটা করে তোমার বেশ করিয়া টাম টুম করিয়া, তাদের ঢং নাই নাকি?
হে ভগবান,
চুদুর বুদুর চুদুর বুদুর নাগাইছে।
দেখ তো দেখ তো কেমন কাজ কাম করেছে দেখ তো। মেলা দিল বোধ ফুলে গাছটা টপকিয়া
না না, কোনো ফুলের গাছ টপকে নাই রে।
খালি কাজ করে না না করে খালি এরা শরীরটাই নড়ে, কাজ করার কোনো ইয়ে ইয়ে নাই। দেখছেন দেখছেন তো বন্ধুরা, কয়দিন ফুল বাগানে কাজ করে আর কয়দিন এগুলো কাজ করে, তাতে একটা হাফসাই গেল। দেখো
চলে না শরীর, চলে না আর চলে না, কত আর কাজ করিব।
পাসুনটা কোথায় হারাইলো রে? গাছের গাছ তোমার পাসুনটা নিয়ে গেছেন? হ্যাঁ হ্যাঁ ফুলে দিল। হ্যাঁ
এটা একটা ফুলও করে নেই, বাজে কথা না কইস।
ও না ওলে ফিরে আমার এমন করে কি করতে হবে নষ্ট করে দিল ভগবান। করলাম সেদিনই আবার কেমন ভালোই লাগে না, এত জঙ্গল হয়ে গেছে দেখ তো দুই দিন ওরে সাদা।
জঙ্গল গেলে দেখিস না রে।
তো এখন খাওয়ার পালা, এখন আর কিচ্ছু বলবো না, সেই খিদে পাইছে, এত খিদে পাইছে যে কি বলবো আর। খুব খুব হচ্ছে রে ভিডিও টিডিও ফেলা তো আমার খিদে পাইছে শোনাই। দেখেন বন্ধুরা কেমন বৃষ্টি করতেছে আর ঝড় উঠছে, আর এখানে ছোট ছোট গুড়ি গুড়ি বরফ গুলা পড়তেছে। দেখেন ওই যে, ও মাই গড, এটা আবার কেমন বৃষ্টি গো, ধামাকাদার বৃষ্টি আসতেছে দেখো। রে রাম,
ইধার মুরগা হাওয়া।
হুম দেখেন বন্ধুরা আমার আজকে ফুল গাছগুলো মেরামত করলাম, আজকে সব ফুল ঝরে গেল দেখো কি অবস্থা দেখো।
সব সাদা হয়েছে না?
আর দেখো সাদা সাদা হয়ে গেছে একদম বরফ পড়ে একদম, বাপরে বাপ, আমার ছাদের উপরে তো অনেক বরফ। আর দেখো এই পিঙ্ক কালার ফুলটা আমার সব শেষ।